এই গাড়িটা বিক্রি হবে।
এটা ভালো ক্যামেরা।
গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। গাড়ি মডেল ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো চব্বিশ বিয়াল্লিশ আঠারো রেজিস্ট্রেশন।
সতেরো তারিখ। চাকা মাকা সব দেখেন, চাকা নতুন সব দিকে।
সবগুলি চাকা একেবারে নতুন, ফ্রেশ, ভিতরে একেবারে ফ্রেশ,
এটা ক্যামেরা ভালো, এটা
সবগুলি চাকা ফ্রেশ, চারটা চাকা একেবারে নতুন।
নতুন চাকা,
সচক্ষে আপনারা গাড়িটা দেখে তারপরে ক্রয় করতে পারবেন। আমাদের চ্যানেলে যে গাড়ি থাকে সবগুলি ভালো গাড়ি আমরা ছাড়ি, আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
রানিং গাড়ি, কোন এটা রানিং গাড়ি
রানিং গাড়ি, এক হাতে চলে গাড়ি, খুব ভালো। যিনি মালিক তিনের কাছ থেকে আপনারা সব দেখে বুঝে নিতে পারবেন।
ইনি চালায়, মালিক ইনি চালায়।
ভাই আমার হইলো সিট আনতাছে সকাল থেকে, ভাই আমার স্কুল আনে সকাল থেকে।
কেমন ভাই?
ডাইনিং টেবিল কমপ্লিট করে আপনি।
অনেক সুন্দর গাড়ি, গাড়িটা দেখতে অনেক সুন্দর, অরিজিনাল রং এখনো আছে।
গ্লাসটা একটু ফাটা আছে, এটা বললে
যাদের ভালো লাগে আপনারা গাড়িটা, আমরা
তিন লাখ আশি।
আমরা দাম চাচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা দাম আমরা চাচ্ছি। তিন লক্ষ আশি হাজার টাকা হলে আমরা গাড়িটা বিক্রি করব। কাগজপাতি সব কিছু আপডেট,
নাম্বার প্লেট এটা টাকা জমা দেওয়া,
কাগজপাতি সব কিছু আপডেট করা আছে।
নিবেন আর চালাবেন, কোনো কাজ নাই, এক টাকার কাজ
শুধু গাড়িটা নেবেন, কোনো কাজ করতে হবে না। এক হাতে চলে গাড়ি। যিনি গাড়িটা চালান তিনার কাছে এই গাড়িটা আছে, তিনি মালিক, তার নিজের গাড়ি নিজেই চালান, উনি গাড়িটা বিক্রি করে দিবেন। আপনারা সচক্ষে দেখে তারপরে গাড়িটা ক্রয় করতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে আপনারা থাকুন সবসময়। পুরাতন গাড়ি আমরা যেটা ভালো, পুরাতনের ভিতরে যেটা ভালো সেটা আমরা আমাদের চ্যানেলে ছাড়ি। আবার বলছি, ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। সবগুলি চাকা fresh, body fresh, colour original.
দুই বছরের কোনো টাকা হাত দেওয়া লাগে না, দুই তিন বছর টাকা হাত দেওয়া লাগে, তিন বছর
দুই তিন বছরের ভিতরে কোনো চাকা হাত দিতে হবে না, কারণ চাকা সবগুলি নতুন, একেবারে নতুন, চারটা চাকায় নতুন, চারটা চাকায় নতুন।
একবারে নতুন টাকা, সবগুলো নতুন টাকা একদম ফ্রেশ।
যারা নেবেন সচক্ষে দেখে আসবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে মালিকের, তার সাথে যোগাযোগ করবেন। ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত এই গাড়িটা বিক্রি হবে।